হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি বেশ কিছু কিচেন টিপস, যেগুলো জানা থাকলে আমাদের সংসারের কাজগুলো হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো দেখলে আমাদের প্রত্যেক গৃহিণীর কিছু না কিছু উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমরা যখন পেন্সিল দিয়ে কোনো কিছু লিখি বা বাচ্চারা যখন কোনো পড়াশোনার কিছু লেখে পেন্সিল দিয়ে, তখন খেয়াল করে দেখবে বন্ধুরা, পেন্সিল দিয়ে লেখার পর যদি সেই লেখাটা ভুল হয় তখন কিন্তু আমরা সাথে সাথে সেই লেখাটাকে ইরেজ করার জন্য আমরা ইরেজার ব্যবহার করি। আবার বাচ্চারা একটা ইরেজার দিলে পরে দেখা যায় একদিনের মধ্যে সেটাকে হারিয়ে এসছে। অনেক সময় বাড়িতে এক্সট্রা ইরেজার থাকে না কিংবা হাতের কাছে ইরেজার নেই, তখন আমরা এই পেন্সিলের দাগটাকে বা ভুল লেখাটাকে কীভাবে মুছবো? তখন কিন্তু কি করি, আমাদের সেই লেখাটাকে কেটে দিই, কেটে দিয়ে পাশে আবার লিখি, কিন্তু তাতে জায়গাটা নোংরা হয়। যেহেতু পেন্সিলের দাগ মোছা যায় তাই সেটাকে ইরেজ করে দেওয়াটাই কিন্তু বেটার। তাই কি করব, এরকমভাবে যদি বাচ্চারা বারবার ইরেজার হারিয়েই ফেলে, তাই বাচ্চার পেন্সিল যেটা দিয়ে লিখবে সেই পেন্সিলের পিছন দিকে এরকমভাবে একটা রাবার ব্যান্ড আটকে দাও। তারপর সেই ভুল লেখাটাকে যদি এইভাবে রাবার ব্যান্ডের সাহায্যে আমরা মুছে নিই, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা ইরেজার ঘরে না থাকলেও কিন্তু আমাদের সেই জিনিসটাকে ইরেজ করা হয়ে যাবে। সাথে কোনো রকম আমাদের বাধ্যবাধকতা নেই যে এক্ষুনি একটা ইরেজার কিনে আনতে হবে। তো বাচ্চাদের কিন্তু এই জিনিসটা দিয়েও আমরা কাজটা শিখিয়ে দিতে পারি। আর এই টিপসটা কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি জেনে থাকি, তাও যারা জানে না তাদের জন্য এই ছোট্ট টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো দেখে নাও পরের টিপস। তো দেখো, আমরা অনেক সময় হয় শীতকাল ছাড়াও কিন্তু মোজা ব্যবহার করে থাকি। অফিসে যারা যায় বা বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে তারা কিন্তু প্রত্যেকদিনই মোজা পরে থাকে। কিন্তু মোজার মধ্যে যে একটা বাজে গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা দূর করার জন্য কিন্তু আমরা প্রত্যেকদিন এই মোজাটাকে কাচতে পারি না। যদি ডবল সেট মোজা না হয় সেক্ষেত্রে যদি না শুকায়, সেই কারণে মোজাটার ভিতরটা ময়লা থাকলেও সেই মোজা পরেই কিন্তু আমাদের কাজ চালাতে হয়। তো যদি এরকমভাবে মোজার মধ্যে ময়লা একটা গন্ধ থাকে কিংবা পা বারবার ঘেমে যাওয়ার একটা প্রবণতা থাকে, অনেকেরই হয় প্রচণ্ড গরম কি শীত, এই গরমে বা শীতে যেই ওয়েদারই হোক না কেন পায়ের তলা কিন্তু প্রচুর পরিমাণে ঘামে, যার ফলে মোজাটাও ভিজে যায়। তো তার জন্য রইল ছোট্ট একটা টিপস। প্রথমে কি করতে হবে, এরকমভাবে পায়ের তলায় বেশ খানিকটা পাউডার ভালো করে মেখে নাও, বাচ্চাদেরকেও মাখিয়ে দিতে পারো স্কুল যাওয়ার সময়। তারপর যদি মোজাটা পরো সেক্ষেত্রে কিন্তু পায়ের তলা একেবারেই ঘামবে না। এছাড়াও পায়ের তলায় দেওয়ার পরেও বা বা পায়ের তলা দেওয়া ছাড়াও কিন্তু তোমরা মোজার মতো বেশ খানিকটা পাউডার এইভাবে লাগিয়ে তারপর কিন্তু সেই মোজাটা ব্যবহার করতে পারো, সেক্ষেত্রেও পায়ের তলা ঘামবে না। এছাড়া মোজার মধ্যে যে একটা বাজে গন্ধ ছিল সেই গন্ধটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। তো এই কাজটা কিন্তু আমরা প্রত্যেকেই করে নিতে পারি, তাতে কিন্তু আমাদের প্রত্যেকদিন মোজা কাচারও সমস্যা হবে না। আর দু সেট করে মোজা না থাকলে কিন্তু আমাদের এই মোজা পরেই যে আবার পরের দিন যেতে হবে সেই সমস্যাটাও থাকবে না, মোজা থেকে গন্ধও বেরোবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি প্রেশার কুকার। কোনো পাত্র যতই আমরা ভালো করে পরিষ্কার মতো ধুয়ে নিই না কেন, রান্না বসানোর সময় কিন্তু আমরা আবার সেই পাত্রটাকে ধুই। সেটা কড়াই হোক, প্রেশার হোক, ছোট থালা বাসন হোক, যাই হোক না কেন, খাওয়া বা রান্না করার সময় ফের এই বাসনটাকে আমরা আবার ধুয়ে নিই। কিন্তু যখন যে পাত্রে রান্না বসাবো সেই পাত্রটাকে যদি এইরকমভাবে ধুয়ে নিই, বিশেষ করে দেখবে প্রেশার কুকারে, প্রেশার কুকারটা যখন আমরা ধুয়ে রান্না করতে বসাই তখন ভিতরের দিকটা যে জলটা থাকে সেই জল মুছলেও কিন্তু খুব তাড়াতাড়ি শোকায় না। তখন আমরা কি করি, এরকমভাবে গ্যাসের ওপর বসিয়ে দিই, আগুনটা জ্বালিয়ে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু গ্যাসের যে তাপটা, মানে গরম যে তাপটা, সেই তাপের জন্য কিন্তু প্রেশারের ভেতরে থাকা জলটা সম্পূর্ণ ড্রাই হয়ে যায়। তো তাতেও একটা সমস্যা, এইভাবে দিলে কিন্তু অনেকটা গ্যাস খরচা হয় আর জলটাও শুকাতে অনেক লেট হয়। তাই এইভাবে না আমরা উল্টে দেবো প্রেশার কুকারটাকে। এইভাবে দিয়ে কয়েক সেকেন্ড রাখবে বন্ধুরা, দু থেকে তিন সেকেন্ড রেখে দেখো একেবারে প্রেশার কুকারের ভেতরটা ড্রাই হয়ে যাবে, কোনো রকম কিন্তু প্রেশারের ভেতরে জল থাকবে না। যত তাড়াতাড়ি না প্রেশার কুকারটা সোজা করে বসালে জলটা শুকাতো, তার থেকেও ডবল তাড়াতাড়ি কিন্তু এই উল্টো করে প্রেশারটা বা উল্টো করে কড়াইটা বা উল্টো করে হাঁড়িটা রাখলে কিন্তু অনেক তাড়াতাড়ি এই প্রেশারের জলটা শুকিয়ে যাবে। যেহেতু এটা ডাইরেক্ট হিটটা পাচ্ছে তাই কিন্তু জলটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে। তো টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলো দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি পেন্সিল। আর এই ধরনের পেন্সিল কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাঘরে রেখে থাকি। কি কাজে বলো তো, হঠাৎ কোনো কিছু শেষ হয়ে গেল গ্রসারি, তখন কিন্তু আমরা সাথে সাথে লিখে ফেলতে পারি একটা নোটপ্যাডে, বা হয়তো কোনো গ্যাস শেষ হয়ে গেল, গ্যাসের তারিখটা লেখার জন্য কিন্তু এরকম পেন্সিল বা কালার পেন্সিল কিছু না কিছু আমরা রাখি। তো রান্নাঘরে কিন্তু আমাদের সবসময় যেন পেন বা পেন্সিল থাকেই। পেন আবার কোথায় খুঁজবো, কালি শেষ হয়ে যাবে কি না, সেই কারণে একটা পেন্সিল অন্তত রেখেই দিই। কিন্তু এই পেন্সিলটা যে কোথায় রাখি দরকারের সময় কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। তাই এদিক ওদিক না রেখে যদি এইভাবে আমরা পেন্সিলটাকে রেখে দিই তাহলে দেখবে বন্ধুরা কাজের সময় আর খুঁজতে হবে না। তার জন্য নিয়ে নিয়েছি এরকম পুরোনো পেনের ঢাকনাগুলো। তো এরকম ঢাকনাগুলো কিন্তু অনেক সময় আমরা ফেলে দিই, আজকে থেকে এই ঢাকনাও ফেলবো না। এই ঢাকনার মধ্যে আমি লাগিয়ে দেবো ডবল টেপ গাম। তো এখানে আমি দুটো পেন্সিল রাখবো বলে দুটো ঢাকনা নিয়েছি, আর ঢাকনার মধ্যে আমি এরকম ডবল টেপ গাম লাগিয়ে দিলাম। এরপর এই ঢাকনাগুলোকে কোথায় কিভাবে আমরা রাখবো, এই যে সুইচ বোর্ড রয়েছে না রান্নাঘরে, বা প্রয়োজনীয় যে জায়গাটায় আমাদের পেন পেন্সিল সবসময়ের জন্য দরকার হয়, সেখানে কিন্তু সুইচ বোর্ডের পাশে এরকমভাবে ঢাকনাগুলোকে ডবল টেপ গামের সাহায্যে আটকে দাও। এতটা টাইট, এতটা হার্ডি হবে না, এটা খুলে তো পড়ে যাবেই না, সাথে পেন্সিলগুলো খুব সুন্দর মতো যত্নে থাকবে। এবারেই পেনের ঢাকনাটার মধ্যে পেন্সিলগুলোকে রেখে দাও। দেখবে বন্ধুরা যখন প্রয়োজন এখান থেকে তো আমরা ব্যবহার করব, আর সাথে কিন্তু এখানেই রেখে দেবো, হারিয়েও যাবে না, দরকারের সময় একবারেও খুঁজে পাবো। তাই ছোট্ট টিপসটা কেমন লাগলো কমেন্ট করে তো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে প্রত্যেকের সাথে শেয়ার করতেও ভুলবে না। তো চলো দেখে নাও পরের টিপসটা। আচ্ছা বন্ধুরা, আমরা তো প্রত্যেকেই আছি কম বেশি বাইরে থেকে খাবার কিনে খাই, সেটা যে রকমই খাবার হোক না কেন। বাইরে থেকে খাবার কিনলে কিন্তু এই ধরনের প্লাস্টিকের কন্টেনারের মধ্যে খাবারগুলো দেয়, আর কন্টেনারটা যদি কোনোভাবে ভেঙে যায় বা হয়তো আমরা ইউজ করতে চাইছি না, সেক্ষেত্রে ঢাকনাগুলো কিন্তু কখনোই ফেলবো না।
তো ঢাকনাগুলোকে যদি আমরা রেখে দিই তাহলে দেখবে অনেকগুলো কাজ হয়ে যাবে। তো তোমরা চাইলে ঢাকনাটাকে এরকমভাবে চার ছ টুকরো করে কেটে নিতে পারো। তবে এখানে আমি গোটা ঢাকনাটাতেই করছি। কি করব, আমাদের প্রত্যেক মহিলার কাছেই যে ইয়াররিং থাকে সেই ইয়াররিংগুলো প্রথমেই বাজার থেকে কিনে আনার পর তখন দেখবে একটা ছোট্ট একটা কাগজের ট্যাগের মধ্যে সমস্ত ইয়াররিংগুলোকে দু সেট করে যে থাকে, তো সেই সেটগুলো কিন্তু এরকমভাবে একটা জায়গায় আটকানো থাকে। ব্যবহার করতে করতে সেই ট্যাগটা হয়তো বা আমরা হারিয়ে ফেলি, তার ফলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ইয়াররিংগুলো রাখি। তার ফলে কি সমস্যা হয়, ইয়াররিংগুলো সময় মতো খুঁজে পাওয়া যায় না, কিংবা হারিয়ে যায়, কিংবা রং উঠে যায় এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখার কারণে। তাই কি করবো বন্ধুরা, যদি যত্ন করে রাখতেই হয় তাহলে কি করতে হবে, এরকমভাবে একটা ফুড কন্টেনারের ঢাকনা নিয়ে নাও, তার মধ্যে এইভাবে ইয়াররিংগুলোকে গেঁথে রাখো। এইভাবে রাখলে সমস্ত ইয়াররিং এক জায়গাতে খুঁজেও পাবে, হারিয়েও যাবে না। আর এইভাবে যদি খুঁজে পেতে গেলে আমাদের দেরি না হয়, কাজটা কিন্তু অনেক বেশি সুবিধা হবে। তো আশা করছি এইভাবে কিন্তু তোমরা ফেলে না দিয়ে যে কোনো জিনিসকে রিইউজ করতেই পারো। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।